আসসালামু আলাইকুম সবাইকে, আমি তাহমিনা তিশা, আমার পেজ Flame of Style থেকে আজকে লাইভে চলে আসছি। আমাকে কাইন্ডলি জানিয়ে দিবেন লাইভে আমাকে ঠিকমতো দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা, নেট অ্যান্ড সাউন্ড সবকিছু ওকে আছে কিনা, তাহলে হচ্ছে আমি লাইভটা স্টার্ট করে দিব। আজকে হচ্ছে গিয়ে আমি অনেক টায়ার্ড, আমার ফেস দেখেই বুঝতে পারতেছেন আমার শরীরের কন্ডিশন একদমই ভালো না, দ্যাটস আমি ল্যাশ করি নাই। আর দেখেছিলাম সেদিন যখন চিটচ্যাট লাইভে এসেছি আপনারা আমার সিম্পল লুক খুবই পছন্দ করেছেন, তা আমি চিন্তা করলাম আজকে ল্যাশ ছাড়া লাইভে চলে আসি, কারণ আজকে আমার হচ্ছে গিয়ে সত্যি কথা বলতে লাইভ করার ইচ্ছা ছিল না। জাস্ট কিছু শাড়ি আপনাদের দেখিয়ে দিই, পয়লা বৈশাখ উপলক্ষে আপনাদের কিছু শাড়ি দেখিয়ে দিব আমি, আর যেগুলো নিউ এসেছে, ঠিক আছে, নিউ কিছু শাড়ি এসেছে আমাদের স্টকে, এগুলো আমি দেখিয়ে দিব। আর হচ্ছে কি কি লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, বিভিন্ন গার্লস গ্রুপগুলোতে চাইলে আপনাদের টাইমলাইনেও শেয়ার করে দিতে পারেন। আর আচ্ছা, আমি হচ্ছে গিয়ে সবাই একটু জয়েন হতে থাকেন, আমি কিছু বেসিক ইনফরমেশন দিয়ে দিই। সেটা হচ্ছে আমাদের কিন্তু এখন আবার আগের মতো প্রি অর্ডার ওপেন হয়ে গিয়েছে, ঠিক আছে, প্রি অর্ডার ওপেন হয়ে গিয়েছে। যেটা পছন্দ হবে স্ক্রিনশটের সাথে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আমাদের Flame of Style পেজে দিয়ে দিবেন, এবং যদি স্টিচ থাকে তাহলে সাইজ মেনশন করে দিবেন, সাইজগুলো মেনশন করে দিবেন, টোয়েন্টি ফাইভ ডেজের মধ্যে পেয়ে যাবেন। আর প্রি অর্ডারের ক্ষেত্রে কোনো প্রকার অ্যাডভান্স পেমেন্ট লাগবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পেয়ে যাবেন। আর স্টকের প্রোডাক্ট হচ্ছে গিয়ে টোয়েন্টি ফাইভ ডেজের সরি স্টকের প্রোডাক্ট হচ্ছে গিয়ে দুই দিনের মধ্যে inside Dhaka outside Dhaka both full cash on ডেলিভারিতে পেয়ে যাবেন। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ একশো টাকা, আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। এটা কমাও, আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আর হচ্ছে কি আপনারা যদি প্রোডাক্ট যাওয়ার পর কোনো কারণবশত প্রোডাক্ট না নেন, রিটার্ন করে দেন, সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আমাদের পেজ থেকে ফার্দার কোনো প্রকার ডেলিভারি প্রোভাইড করা হবে না, ঠিক আছে। আপনার কোনো প্রকার নেক্সট কোনো অর্ডার দিলে সে অর্ডার নেওয়া হবে না, ঠিক আছে। আর হচ্ছে গিয়ে যদি চান আমার এটা নিতে পারেন, ঠিক আছে, এই নায়রা কাটটা নিতে পারেন অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা আমার এই সুন্দর নায়রা কাটটা, ঠিক আছে। শিফন জর্জেটের মধ্যে, শিফন জর্জেটের মধ্যে হবে ফুল লেন্থের, ঠিক আছে, ফর্টি এইট লেন্থের হবে, খুবই সুন্দর। এখানে সামনে দিয়ে একটু কুচি করা আছে, ঠিক আছে। আর হ্যাঁ, এটা যারা নেবেন একটু দেখে নেবেন, এটা কিন্তু বেলি দেখা যাবে, ঠিক আছে, এটা দেখা যাবে, আমি আগেই বলে দিচ্ছি, লাইভেও দেখতে পাচ্ছেন, আমি স্ক্রিনের সামনে এত লাইটের সামনে আমার কিন্তু পেট দেখা যাচ্ছে, ঠিক আছে। তো যাদের এটাতে প্রবলেম নেই তারা নিয়ে নেবেন, প্রাইস অনলি এক হাজার টাকা। আমার এটার মানে বেশি বেশি মানে ডিটেলসে দেখাবো না, কারণ এটার কোয়ান্টিটি খুবই কম আছে, ঠিক আছে, কোয়ান্টিটি খুবই কম। সামারের জন্য অনেক বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে এটা পেয়ে যাবেন, ঠিক আছে।
এটা স্পেশালি আমার জন্য এক পিস রেখে দিয়েছিলাম আমি লাইভে, আমি ফার্স্টেই দেখি, মানে আগে আমি লাইভে এটা দেখিয়েছিলাম, এটা হচ্ছে গিয়ে কি অফারে দিয়েছিলাম এক হাজার টাকা করে এটা। আচ্ছা, এখন আমি ফার্স্টে হচ্ছে একটা সুন্দর কাতান দিয়ে, মানে বেনারসি কাতান দিয়ে স্টার্ট করি, ঠিক আছে? দেখেন সুন্দর না, ইয়েলো কালারের মধ্যে পিঙ্ক কম্বিনেশনের, অনেক সুন্দর। পিঙ্ক না, এটা হচ্ছে কি একটু ম্যাজেন্টা টাইপের কালার, ঠিক আছে? ম্যাজেন্টা টাইপের কালার, খুবই সুন্দর। এটা কিন্তু বেনারসি স্টাইলের হবে, অনেক সুন্দর এটা। দেখেন পুরোটা শাড়িতে আপনারা এরকম সুন্দর ওয়ার্ক করা পাবেন, এরকম সুন্দর। দেখেন আমি ক্লোজলি দেখিয়ে দিই, এটা জারি ওয়ার্ক করা খুব সুন্দর করে, দেখেছেন? এটা কিন্তু বেনারসি টিস্যুর মধ্যে যে শাড়িটা হয় ওই ওগুলো হবে, ঠিক আছে? এগুলো মানে এগুলো পরলে যে সুন্দর লাগে, ট্রাস্ট মি, অনেক সুন্দর লাগে এই শাড়িগুলো পরলে, একদম মাথা নষ্ট, ঠিক আছে? মানে এটার কোনো দেখেন পুরোটা শাড়ি আমি দেখিয়ে দিয়েছি, পুরোটা শাড়িতে আপনারা এরকম ওয়ার্ক পাবেন, ঠিক আছে? পুরোটা শাড়িতে ওয়ার্ক পাবেন। এটা হচ্ছে কি আঁচলের পোর্শনটা, ঠিক আছে? এটা হচ্ছে আঁচলের পোর্শনটা। এখানেও দেখেন খুব সুন্দর করে, এই যে দেখেন খুব সুন্দর করে ওয়ার্ক করা, জরি ওয়ার্ক করা, জরি সুতার ওয়ার্ক করা, দেখেন, ঠিক আছে? আমার জন্য কাতানটা অনেক হেভি হয়ে যায়, আমার জন্য কাতান অনেক হেভি হয়ে যায়। এটা হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা আপনারা এক্সট্রা পাবেন, ঠিক আছে? এক্সট্রা এরকম থাকবে, অনেক শাড়ির সাথে কাটা, মানে কাটা থাকে না, কিন্তু এটা কিন্তু কাটা থাকবে, ঠিক আছে? এক গজের মতো ব্লাউজ পিসের কাপড় দেওয়া আছে, ঠিক আছে? এক গজের মতো কাপড় দেওয়া আছে, এক গজের উপরে হবে, ঠিক আছে? ইজিলি আপনারা বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে? আমি আজকে একটু লাইভটা একটু ফাস্ট ফাস্ট করবো, ঠিক আছে? কারণ শাড়ি আমি বেশি কি দেখাবো, এত ডিটেলস ইন ডিটেলসে দেখানোর কিছু নাই। শাড়ি ফুল শাড়ি আমাদের অলওয়েজ সব শাড়ি একদম সেম ওয়ার্কের থাকে, পুরো একদম উপর থেকে নিচ পর্যন্ত একই ওয়ার্ক, ঠিক আছে? অনেক শাড়িতে হয় কি মানে অল্প একটু আঁচলে কাজ থাকে, নয়তো হচ্ছে গিয়ে জাস্ট অল্প অল্প কাজ থাকে। আমাদের শাড়িগুলো একদম ইন মানে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটাতে আপনারা কাজ পাবেন। এই দেখেন আমার এই সুন্দর বেনারসি টিস্যু শাড়িটা, ঠিক আছে? কাতান, কাতানের মধ্যে বেনারসি যেটাকে বলে, এই শাড়িটার প্রাইস হচ্ছে অনলি তিন হাজার দুইশো টাকা। প্রাইস অনলি তিন হাজার দুইশো টাকা। মানে চিন্তা করেন এই শাড়িগুলো এমনি প্রাইস কিন্তু মার্কেট প্রাইস অনেক বেশি। যারা জানেন, যারা মানে পারচেস করেন তারা জানেন এগুলোর প্রাইস অনেক বেশি থাকে, ঠিক আছে? সেখানে আমরা আপনাদের মাত্র তিন হাজার দুইশো টাকাতে এটা দিয়ে দিচ্ছি। যাদের ভালো লেগেছে স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করে দিবেন, নেম, অ্যাড্রেস, ফোন নাম্বার।
আর চাইলে আমার পরাটাও নিতে পারেন। আমার পরাটার প্রাইস অনলি এক হাজার টাকা, আমার পরাটার প্রাইস অনলি এক হাজার টাকা, ঠিক আছে। এখন আপনাদের most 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 favourite Jimmy Choo, মানে জিম্মিচু শাড়ি দেখাবো। এটা একটা নিউ আসছে, ঠিক আছে। আপনারা জিম্মিচুর অনেক শাড়ি দেখেছেন আমাদের পেজে, কিন্তু এটা এটা অনেক সুন্দর। এটা আপনারা অন্য কোনো পেজে দেখেছেন কিনা আমি জানি না, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে গিয়ে জিম্মিচু বারবারির মধ্যে, ঠিক আছে, বারবারির মধ্যে এটা হচ্ছে গিয়ে ম্যাটেরিয়ালসটা, ঠিক আছে। কিছু জিম্মিচু আছে অর্গানজার মধ্যে, মানে শাইনি টাইপের, এটাও কিন্তু সেম, কিন্তু এটার ফ্যাব্রিকের নেম হচ্ছে বারবারি জিম্মিচু, ঠিক আছে, বারবারি জিম্মিচু। প্লাস হচ্ছে এটা দেখেন খুব সুন্দর করে হ্যান্ডওয়ার্ক করা, ঠিক আছে, এটা কিন্তু খুব সুন্দর করে হ্যান্ডওয়ার্ক করা আছে পুরো শাড়িটাতে। আর এটা এত ভালো একটা ফ্যাব্রিক, এই যে দেখেন আপনারা উপর, মানে একটু আগে আমি দেখিয়েছি, এখানেও দেখেন কাজ আছে, এখানেও কাজ আছে, মানে পুরোটা একদম আপনারা কাজ করা পাবেন। দেখেন একদম সুন্দর একটা গ্রিন কালারের মধ্যে, ঠিক আছে, গ্রিন কালারের মধ্যে। আমি জানি না লাইভ এটা গ্রিন আসতেছে না অন্য কিছু, কারণ আমার স্ক্রিনে না অন্য একটা কালার আসতেছে, ঠিক আছে, that's why আমি অনেক কনফিউজড। আমার স্ক্রিনে না অন্য একটা কালার আসতেছে, that's why আমি অনেক কনফিউজড। এটা মানে এই এটা হচ্ছে গিয়ে স্টার্টিং পয়েন্টটা, এই যে দেখেন যেখান থেকে স্টার্ট করবেন এতটুকু জায়গা হচ্ছে গিয়ে আপনাদের এই ওয়ার্কটা থাকবে না, ঠিক আছে। এর পরের থেকে হচ্ছে গিয়ে উপরে নিচে আপনারা সেম এই ওয়ার্কটা পাবেন, ঠিক আছে, উপরে নিচে আপনারা সেম ওয়ার্কটা পাবেন। সেটা উল্টা করছি। শাড়িটা অনেক সুন্দর, জোস। হ্যাঁ প্রাইস, আমি প্রাইস বলে দিচ্ছি, মানে আমি একটা শাড়িটা দেখে প্রাইস বলে দিচ্ছি। এবং এটা দেখেন এখানে কিন্তু একটা সুন্দর করে একটা ওয়ার্ক করা, আমি জানি না এটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। যখন আমি ফার্স্টে শাড়িটা ধরেছিলাম আপনারা দেখেছেন একটা সুন্দর একটা ওয়াটার প্রিন্ট টাইপের ওয়ার্ক করা, ঠিক আছে, এটা একটা ওয়াটার প্রিন্ট টাইপের ওয়ার্ক করা আছে। এটা পরলে অনেক সুন্দর লাগবে। আমাকে ইনশাল্লাহ পরা দেখবেন, আমি একটা জায়গায় যাব রিসেন্টলি, তখন এই শাড়িটা, এইটা আরেকটা কালার আছে, দুইটার যে কোনো একটা আমাকে পরা দেখবেন, ঠিক আছে। শাড়ি ধরো, কি করতেছো তুমি? আচ্ছা, আর এটা কিন্তু আমি আগেই বলে দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক, ঠিক আছে, জিনিসটা কিন্তু সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক, এগুলো পুঁতির হ্যান্ডওয়ার্ক করা, ঠিক আছে, পুঁতির হ্যান্ডওয়ার্ক পাবেন। এই যে দেখেন শাড়ির মধ্যে এরকম সুন্দর করে পুঁতি দিয়ে হ্যান্ডওয়ার্ক করা থাকবে, পুরোটাতে এরকম ওয়ার্ক করা থাকবে, ঠিক আছে? পুরোটাতে আপনারা এরকম ওয়ার্ক করা। আমাকে কিন্তু এরকম এই শাড়িটা পরা দেখবেন, এটা আর বা এটার আরেকটা কালার আছে, দুটোর মধ্যে একটা পরা দেখবেন। আর এটা হচ্ছে এই যে এটার ইটা কি বলে ব্লাউজটা, ঠিক আছে? ব্লাউজটা এই যে প্রিন্টের মধ্যে। বেসিক্যালি আমাকে কিন্তু এটা না, অন্য একটা ব্লাউজ দিয়ে পরা দেখবেন। এটা হচ্ছে প্রিন্টেড ব্লাউজের মধ্যে, ঠিক আছে? প্রিন্টেড ব্লাউজের মধ্যে এটা এটা হচ্ছে বারবারি জিম্মিচুর মধ্যে, ঠিক আছে? বারবারি জিম্মিচু, মানে এটা হচ্ছে কি আপনারা, আমি আর জানা নেই কোনো পেজে আগে দেখিয়েছে কিনা, নাকি আমরাই ফার্স্ট এনেছি, বাট এইটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে? এটা অনেক সুন্দর, নিয়ে নিতে পারেন। সুন্দর একটা গ্রিন কালারের মধ্যে, ঠিক আছে? একদম সুন্দর একটা গ্রিন কালার, অলিভ গ্রিন কালারের মধ্যে, ঠিক আছে? এটার প্রাইস অনলি তিন হাজার টাকা, অনলি সরি সরি অনলি তিন হাজার পাঁচশো টাকা, অনলি তিন হাজার পাঁচশো টাকা, প্রাইস অনলি তিন হাজার পাঁচশো টাকা। আমি আরেকটা শাড়ির প্রাইস বলে দিচ্ছি, প্রাইস অনলি তিন হাজার পাঁচশো টাকা। যাদের ভালো লেগেছে স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করে দিবেন, name, address, phone number. Best collection, thank you so much Shrabani আপু। এটা একটা সুন্দর কালার আছে, আমি এই সুন্দর কালারটা দেখি, এই যে এটা ব্লু কালারের মধ্যে, ঠিক আছে? ব্লু কালারের মধ্যে যে কোনো একটা আমাকে পরা দেখবেন, খুব রিসেন্টলি পরা দেখবেন, আমি পিকচার আপলোড করে দিব আমাদের পেজে। এই যে দেখেন এটা সুন্দর, এটা দেখেন খুব সুন্দর করে কিন্তু এই দেখেন সুন্দর একটা ডিজিটাল মানে জলছাপের মতো একটা প্রিন্ট করা, ওয়াটার প্রিন্ট করা, অনেক reasonable. Thank you so much, ঠিক আছে? টান দাও, বারবার বলা লাগছে, তুমি দাঁড়ায় আছো আজকে বুঝতেছি না। আচ্ছা এই যে দেখেন এই ওয়ার্কটা কিন্তু আপনারা সামনে নিচে এবং উপরে দুনো জায়গায় পাবেন, এরকম সুন্দর হ্যান্ড হ্যান্ড ওয়ার্কটা পাবেন, পুঁতির হ্যান্ড ওয়ার্কটা পাবেন। Nice, thank you so much. এই যে দেখছেন এটা কিন্তু খুবই সুন্দর, দুইটা কালারই খুবই সুন্দর, ইউনিক দুইটা কালার। যার যেই কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন, ঠিক আছে? যার যেই কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন, জাস্ট স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিবেন। এটা হচ্ছে কি এটার ব্লাউজ পিসটা, ঠিক আছে? এটার ব্লাউজ পিসটা, ওইটার ব্লাউজ পিসটা আর এটার ব্লাউজ পিস কিন্তু সেম, দেখেন সেম টু সেম ব্লাউজ পিসই আপনারা পাবেন। আপনাদের ভালো মানে এটার মানে কম্বিনেশন যদি ভালো না লাগে আপনারা অন্য কোনো ব্লাউজ পিস দিয়ে পরবেন, তাহলে আরো আরো সুন্দর লাগবে। আপনারা চাইলে হোয়াইট, এই যে এটা যেমন হোয়াইট কালার দিয়ে হচ্ছে পুঁতির ওয়ার্কটা করা, আপনারা হোয়াইট কালার দিয়েও কিন্তু করে নিতে পারেন, খুবই সুন্দর লাগবে। প্রাইস অনলি তিন হাজার পাঁচশো টাকা। যাদের ভালো লেগেছে স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করে দিবেন, নেম, অ্যাড্রেস, ফোন নাম্বার।
আচ্ছা, এখন একটা সুন্দর গোল্ডেন কালারের মধ্যে দেখে আপনাদের মোস্ট মোস্ট ফেভারিট। আজকে কিন্তু সবই হচ্ছে অর্গানজার মধ্যেই আমি দেখাচ্ছি, ঠিক আছে? আজকে সব হচ্ছে গিয়ে অর্গানজার মধ্যে দেখাচ্ছি আমি। এটা হচ্ছে অর্গান, এটাও কিন্তু অর্গানজার মধ্যে, ঠিক আছে? দেখেন খুব সুন্দর করে এটা, এটা তো অনেক হেভি, ঠিক আছে? এটা অনেক হেভি, মোটা করে এরকম পাড় দেওয়া আছে রেড কালারের মধ্যে, গোল্ডেন এবং রেড কম্বিনেশনের সুন্দর করে পাড় দেওয়া, সিকোয়েন্সের ওয়ার্ক করা। হাই হ্যালো আয়েশা আপু, দেখেছেন খুব সুন্দর করে ওয়ার্ক করা, এবং আপনারা মিডলেও কিন্তু এরকম সিকোয়েন্সের ওয়ার্ক পাবেন, সুন্দর সিকোয়েন্স এবং জরি সুতার ওয়ার্ক পাবেন। এবং এটা কিন্তু বর্ডারটা কিন্তু মানে ফুল শাড়িতেই বর্ডারটা দেওয়া, ফুল শাড়িতে এরকম সুন্দর আপনারা বর্ডারটা পাবেন, ঠিক আছে? ফুল শাড়িতে এই বর্ডারটা পাবেন। Looking so pretty, thank you so much. আচ্ছা, আর এটা হচ্ছে কি, এটা খুবই সুন্দর ব্লাউজটা, পুরো ব্রাইডাল স্টাইলে। দেখেন এটা হচ্ছে গিয়ে ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, দেখেন কি হেভি করে ওয়ার্ক করা, এত হেভি করে ওয়ার্ক করা। কালারগুলো অনেক সুন্দর, thank you so much. দেখেছেন কি সুন্দর করে হেভি করে। এটা হচ্ছে কি ব্যাক পোর্শনটা, ঠিক আছে? এটা ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ব্লাউজের ব্যাক পোর্শনটা, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। এখানে দুইটা স্লিভস দেওয়া আছে, এই যে দেখেন দুইটা স্লিভসের পরও আপনারা এখানে কিন্তু একটা এক্সট্রা পার পাচ্ছেন। আপনারা চাইলে ব্লাউজের নিচে, মানে ব্লাউজের এই যে নিচে এখানে বা হচ্ছে গিয়ে হাতার মধ্যে লাগাতে পারবেন। অনেক সুন্দর ব্লাউজ পিসটা এক্সট্রা করে দেওয়া রেড কালারের মধ্যে, ঠিক আছে? ব্লাউজ পিসটা এক্সট্রা দেওয়া রেড কালারের মধ্যে, খুবই সুন্দর। মানে যার যে যেটা ভালো লাগে। আজকে আমি অলরেডি চার এটা নিয়ে চারটা শাড়ি দেখিয়ে দিয়েছি। এটা হচ্ছে গিয়ে ব্লাউজ পিসটা, ঠিক আছে? এটা হচ্ছে অর্গানজার মধ্যে, ঠিক আছে? এটা কিন্তু ফুললি অর্গানজার মধ্যে, অর্গানজার মধ্যে গোল্ডেন কালারের মধ্যে রেড কালার, খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করে দিবেন, নেম অ্যাড্রেস ফোন নাম্বার। এটার প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা, প্রাইস অনলি তিন হাজার পাঁচশো টাকা। যাদের ভালো লেগেছে স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করে দিবেন, নেম অ্যাড্রেস ফোন নাম্বার। আচ্ছা, আমি হচ্ছে গিয়ে তাহলে লাইভটা আজকে এখানে শেষ করে দিই, কারণ হচ্ছে গিয়ে আমার মানে সত্যি আমি অনেক টায়ার্ড, আজকে একদমই ভালো লাগতেছে না লাইভ করতে। আমি যে শাড়িগুলো দেখেছি এগুলোর কোয়ান্টিটি আছে, আপনারা ভালো কোয়ান্টিটি আছে, আপনাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। চাইলে আমার পরা এই সুন্দর নায়রা কাটটাও নিতে পারেন। এগুলো কিন্তু ওয়ান পিস, ঠিক আছে? ওয়ান পিস এরকম আমার মতো জিন্স দিয়ে পরতে পারবেন, খুব সুন্দর। আমি একটা জিন্স শুজ দিয়ে পরি, এইভাবে পরতে পারবেন, খুবই সুন্দর নায়রা কাটগুলো নিতে পারবেন। এটা কিন্তু এখান থেকে একদম ফাড়া, ঠিক আছে? ফাড়াটা একদম এখান থেকেই হবে, যে ঠিক আছে, ফুল ফাড়াটা এখান থেকে হবে। আর আপনাদের যদি ফাড়াতে প্রবলেম হয় আপনারা দুইটা কিন্তু অ্যাটাচ করে গাউন সিস্টেমও করে ফেলতে পারেন, ঠিক আছে? বোঝা যাবে না, গাউন স্টাইলও আপনারা করে নিতে পারেন। আমি হচ্ছে গিয়ে যেরকম ছিল আমরা জাস্ট সাইড দিয়ে চাপিয়ে নিয়েছি, ঠিক আছে? প্রাইস অনলি এক হাজার টাকা। আমার এটা ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করতে পারেন, ঠিক আছে? সাইজ মেবি ফর্টি টু আছে, forty two size available, forty two size available, forty two free size available. আচ্ছা, যে কটা শাড়ি দেখিয়েছি এগুলো হচ্ছে কি আপনাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করে দিবেন, নেম অ্যাড্রেস ফোন নাম্বার আর কি পেজে ফলো রাখবেন। আমরা হচ্ছে গিয়ে কন্টিনিউয়াসলি কিন্তু আপনাদেরকে প্রি অর্ডারে যে কালেকশনগুলো ওগুলো পোস্ট করে দিচ্ছি। প্রি অর্ডার যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দিবেন পেজে নেম অ্যাড্রেস ফোন নাম্বারের সাথে। আর আমাদের কিন্তু প্রত্যেকটা পোস্টের মধ্যে ডিটেলসে কিন্তু লেখা থাকে, ঠিক আছে? ডিটেলস লেখা থাকে, আপনারা ডিটেলসগুলো একটু কাইন্ডলি পড়ে নেবেন, ঠিক আছে? না পড়ে অর্ডারটা প্লেস করবেন না। অনেক সময় হয় কি আপনারা না পড়ে নেন, এরপরে বলেন এটার ম্যাটেরিয়ালটা আমার কাছে ভালো লাগছে না, ঠিক আছে? কিন্তু ম্যাটেরিয়াল কিন্তু লেখা থাকে, ঠিক আছে? ম্যাটেরিয়ালগুলো লেখা থাকে, আপনারা ওগুলো মাস্ট পড়ে নেবেন। আজকে আমি এখানে লাইভটা শেষ করে দিচ্ছি। হোপফুলি নেক্সট মঙ্গলবার আবার লাইভে আসবো সুস্থ থাকলে, নাহলে এরকম অসুস্থ থাকলে আমি আর আসবো না। লাইভে আসবো, এসে আপনাদেরকে আরো সুন্দর সুন্দর শাড়ি দেখিয়ে দিব। আমাদের এবার অনেক শাড়ির কালেকশন এসেছে, মানে পুরো মাথা নষ্ট শাড়ির কালেকশন আসছে। এটা আরো পরে আসার কথা ছিল, আগে চলে আসছে। তো যাই হোক, আমি হচ্ছে দেখিয়ে দেবো নেক্সট মঙ্গলবার ইনশাল্লাহ লাইভে চলে আসবো। আর ততক্ষণ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।